আর দেখুন,
তোলা হবে না,
একটা বড় সরিষা ধরেছে। একবার দেখুন না, একবার কাছ থেকে দেখাই। তো আপনারা এখানে আসছেন তো খুবই ভালো লাগলো। এবার চলুন আপনাদের এই সরিষার পরে আরেকটা আমাদের সরিষা আছে, সেটা আমরা রাস্তার ও পারে। সেটাও সরিষা একটু তুলে আপনাদের দেখাবো। ও তুমি ভিডিও করিছ? এটাও আমাদের। আর এই মোটা ডানাটা আপনারা দেখতেই পাচ্ছেন।
এই সরিষা ক্ষেতের ফুলগুলো প্রায় সম্পূর্ণ ঝরে গেছে, আমাদের দানা প্রায় চলে আসছে। আর কিছুদিনের মধ্যেই হয়তো আমাদের এই সরিষাগুলো পেকে যাবে, রং চেঞ্জ হয়ে যাবে।
আর এই সরিষা আপনারা এই সরিষা
এই যে দেখুন আমাদের সরিষাগুলোর একদম
আমাদের সরিষা দেখুন, দেখুন কত পরিমাণে মোটা,
একদম নিফুল হয়ে গেছে, কোনো রকমের ফুল নেই। আর কিছুদিনের মধ্যেই সরিষাগুলো সংগ্রহ করা হবে। দেখো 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 দেখো, হচ্ছে মানুষের কর্ম। সরিষা ফেলিয়েছিলাম, বীজ ফেলার পরে মানুষ কিভাবে সরিষার ভিতর দিয়ে হেঁটে গিয়ে রাস্তা তৈরি করেছে, সেই সুড়ঙ্গর মতো রাস্তা তৈরি হয়েছে। আমরা এখন সেই রাস্তা দিয়েই আপনাদের নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি যে মানুষ কতটা নির্দয়, যে ক্ষেতের মধ্যে দিয়ে, ফসলের মধ্যে দিয়ে রাস্তা তৈরি করেছে নিজেদের সুবিধার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, দেখা হবে আবারও সামনের বছর সরিষা রোপণের সময়।